আমরা
আর দেখেন আমি গাড়ি চালাই, আমার গাড়িটা মারিয়ে দিয়া আবার আমার ফিরে না।
ও আমার গাড়িটা স্যার ডাইন ওভারটেক করতেছে স্যার, আপনি দেখেন
আপনি গাড়ি দেখেন স্যার।
আমার গাড়িটা তো লাগাই দিয়েছে স্যার, দেখেন আপনি স্যার লাগাই দাও গাড়িটা কি করছে স্যার।
আমরা
আর দেখেন আমি গাড়ি চালাই, আমার গাড়িটা মারিয়ে দিয়া আবার আমার ফিরে না।
ও আমার গাড়িটা স্যার ডাইন ওভারটেক করতেছে স্যার, আপনি দেখেন।
আপনি গাড়ি দেখেন, আমার মারিয়ে দিয়ে আবার আমার ফিরিয়ে তো আমার গাড়ি নিয়ে যাই।
এই আপনার গাড়ি নিয়ে দেবো, আমার গাড়ির চাবি নিয়ে গেলেন কেন?
আচ্ছা আচ্ছা শোনেন, গাড়িটা একটু সাইড করেন ওইদিকে।
ঠিক আছে, আমার গাড়ি তো সাইডে করতে হবে না স্যার।
আমার গাড়িটা চাবি নিয়ে স্যার, গাড়িটাকে ভিডিও করেন স্যার, আমার গাড়িটা ওভারটেক করতেছে, মারি দিচ্ছে স্যার।
আচ্ছা দেখতেছি।
আমি ওভারটেক করছি না কি করছি? আরে দেখো গাড়ি ভিডিও করো।
এখানে জাম গেছে না স্যার?
আচ্ছা গাড়িটা আগে সাইড করেন, হাজার হাজার মানুষ এনে আটকে রয়েছে। আপনার গাড়ি কোনটা?
এই যে ভিতরটা স্যার, আমার গাড়ি সাইড আমি ডাইনে দিয়ে ছাড়ি, আমার গাড়িটা মারিয়া দিয়া কই এই তো সাইলে ছাড় না, ছাড় না গাড়িটা।
লাইসেন্স। আচ্ছা দেখতেছি আমরা। হ্যাঁ হ্যাঁ, এই যে লাইসেন্স নিছি তো।
হ্যাঁ
এমনি একটু চালায় যান, আগে সাইড করি আমরা। হ্যাঁ তাহলে কি করবেন, কিভাবে নিবেন?
স্যার চালান যাবো না স্যার,
গাড়ি তো এনে এইভাবে রাখা যাবে না, কারণ অনেক গাড়ি তো আটকে যাইতেছে।
আগে আগে লাইন করতে হবে স্যার। সব গাড়ি ভাঙ্গে কি অবস্থা করছে, আমার গাড়িটা ভাঙ্গে ছিল স্যার।
এখন বাঁধতে হবে কিছু দিয়া।
ওই আমার গাড়িটা মারিয়া দিয়া ভাঙ্গে চুরিয়া হয় আবার আমার ফিরে আবার যাই
এমনি নিতে পারবেন না আপনার গাড়িটা?
গাড়ি স্যার নেওয়া যায় কিনা না না স্যার, এই স্যার আমার কোনো সাইড আছে স্যার? তখন আমি চাপাই আগে বলছি, তারপরে আমার মারিয়া চলে গেছে।
আসলে তার কথাটা ঠিক আছে, সে কিন্তু একদম দেখেন ডান পাশে চাপায় রাখছে, তার দরজাটাও ঠিকভাবে খুলতে পারতেছে না। তো কেন অ্যাক্সিডেন্ট হলো আসলে এটা ভিডিও দেখে বা আমরা যাচাই বাছাই করে এটার একটা সমাধান দেওয়ার চেষ্টা করবো। একদম বাম পাশে যাবেন গো, ওই সামনে, ওই যে।
ওই সামনে বামে।
তো এটা একটা সমাধান দেওয়ার চেষ্টা করব, কারণ এই প্রাইভেট কারটির অনেক বড় ক্ষতি হয়েছে, আপনারা দেখতে পেলেন। সমাধানের চেষ্টা চলছে, আমাদের থানার অফিসার দুই পক্ষের সাথে কথা বলতেছে, গাড়িটাকে রাস্তায় যাতে সুন্দরভাবে সমাধান করে তারা চলে যেতে পারে। তো কি হয়েছে, কার অসুস্থ কে? আল্লাহ তাড়াতাড়ি যান। তো পথিমধ্যে এই যে এই মাইক্রো বাসের আসলে অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনারা দেখলেন। তো এইখানে একজন তারা যাচ্ছিল একটা ধর্মীয় প্রোগ্রামে, কিন্তু একজন অসুস্থ হয়ে যায়, তাকে এখন হসপিটাল নিয়ে যাচ্ছে, এখনো সমাধানে তারা আসতে পারে নাই।
তো সমাধানে আসতে পারে নাই, কিন্তু রুগীটাকে আসলে প্রাথমিক ট্রিটমেন্টের জন্য আমরা তাকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করি বা তারাই নিয়ে যায়। আর আমরা এখনো তারা সমাধান আসলে তারপর আবার সে গাড়িটা ওইখানে হসপিটালে রুগীটাকে দিয়ে আবার আসবে।
তারপর আমরা দুই পক্ষের সাথে আলোচনা করে একটি সমাধানে আসি। আসুন আমরা ধৈর্য ধরে পথ চলি, নিরাপদে ঘরে ফিরি। সকলের শুভকামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।